আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। জোর করে বন্ধুদের নিকট থেকে অথবা যারা আছে শালিকা দুলাভাইয়ের কাছ থেকে অথবা অন্য কেউ কারো কাছ থেকে যদি জোরপূর্বক ঈদ সালামি যদি আদায় করে নেয়, ঈদ সালামি যদি নিয়ে নেয়, এটা কি জায়েজ হবে? এভাবে কি নেওয়া যাবে, নাকি এরকম করলে হারাম হবে, অথবা এরকম করলে কোনো ক্ষতি হয় কি না, কি ক্ষতি হয়, এই বিষয়গুলো নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করা হবে। পরিপূর্ণ উপকৃত হতে চাইলে অতি ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন, অতি অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। দারে কুতনির মধ্যে এবং মুসনাদ আহমেদ আহমদের মধ্যে হাদিসটি বর্ণিত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালু মরিইম মুসলিমিন, কোনো মুসলমানের মাল অপর মুসলমানের জন্য হালাল হবে না। একজন মুসলমানের টাকা পয়সা, একজন মুসলমানের সম্পদ অপর মুসলমানের জন্য কখনো বৈধ হবে না, ইল্লা বিতুইবি নাফসিম মিনহু, একমাত্র তার সন্তুষ্টি ছাড়া। এখন আপনি জোরপূর্বক টাকা নিয়ে গিয়েছেন, এখন বাহ্যিকভাবে লোক সমাজের কারণে হয়তো আপনাকে বাধা দিতে পারে নাই, কিন্তু মনে মনে সে মনে কষ্ট পেয়েছে, অথবা তার টাকার অনেক সমস্যা রয়েছে, কিংবা আরও বিভিন্ন বিবিধ কারণ থাকতে পারে, যে কারণে আপনি বন্ধুর থেকে জোরপূর্বক ঈদ সালামি নিয়ে নিয়েছেন, অথবা আপনি আপনার আঙ্কেল থেকে নিয়েছেন, আপনার ফুফির থেকে, মামার থেকে, দুলাভাইয়ের থেকে আপনি এটা আদায় করেছেন, ঈদ সালামি জোরপূর্বক নিয়েছেন, কিন্তু সে মন সন্তুষ্টিতে আপনাকে এটা দান করেনি, তার মন মন থেকে তা সে আপনাকে এটা দেয়নি, আপনি জোরপূর্বক আদায় করেছেন। এখন এটা যদিও ঈদ সালামির রসুম কিংবা প্রচলন আমাদের দেশের মধ্যে রয়েছে, এটা নাজায়েজ কিংবা হারাম নয়, খুশি মনে দিবে, ঈদ সালামি নিবে, এতে কোনো প্রকারের মারাত্মক কোনো ধরনের ক্ষতি নেই। তবে আপনি একজনের সন্তুষ্টিবিহীন, সন্তুষ্টি ব্যতীত জোরপূর্বক তার থেকে আদায় করবেন, সে বাহ্যিকভাবে আপনার উপরে মনসন্তুষ্ট কিংবা সমর্থন প্রকাশ করবে, কিন্তু মনে মনে সে কষ্ট পেলেও এই জিনিসটা কখনো বৈধ হতে পারে না, এটা সম্পূর্ণ একটি নাজায়েজ কাজ হবে। আমরা ইতিপূর্বে যদি এ ধরনের কাজ করে থাকি, আমরা ভবিষ্যতে এ ধরনের কাজগুলো আর করব না। বাকি ভাইরা যেন বিষয়টি জানতে পারে, ইমানি দায়িত্ব মনে করে ভিডিওটি এখনই শেয়ার করুন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করুন আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।